বন্ধুরা আমার, হযরতে হারিস বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আমার নবী ডাক দিয়ে আনলেন, যায়েদ রে, তোমার নির্দেশে আমি মুতার ময়দানে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে আমি তোমার মুতার যুদ্ধে বাড়াইব। সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, রে আমার সাহাবীরা, তোমরা এখানে আসো, আবার পালক পুত্র জায়েদকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করবে না, সাবধান সাবধান। আবার জায়েদ যেভাবে যুদ্ধ পরিচালনা করবে, তোমরা জায়েদের পরামর্শ ক্রমে যুদ্ধ চালায় যাইবা। সাহাবীরা আমার শোনো, যুদ্ধ অবস্থায় যদি আমার জায়েদ ইন্তেকাল করে শহীদ হয়ে যায়, দুই নাম্বার সেনাপতি দিবা আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে। আমার চাচা যদি শহীদ হয়ে যায় রে, আমার চাচা শহীদ হয়ে গেলে তোমরা তিন নাম্বার দিবা হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রে। আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি শহীদ হয়ে যায় যুদ্ধের ময়দান থেকে, তোমরা যে কোনো একজনকে যে কোনো একজনকে সেনাপতি বানায়া দিবা। তাইলে বোঝা গেল আমার নবীর কাছে যুদ্ধের ময়দানের আভাস আগে আসছে। সাহাবায়ে কেরাম জানেন তিন তিনজন সেনাপতি শহীদ হবে, এই কথাটা নবী অবশ্যই জানছেন। এই জন্য নবী সিরিয়াল মোতাবেক সেনাপতির দায়িত্ব একের পর এক দিয়া দিলেন। বন্ধুরা আমার, এবার রোম সম্রাটের বিরুদ্ধে, রোমদের বিরুদ্ধে, ঐতিহাসিক রোমদের বিরুদ্ধে যুদ্ধের জন্য ওনারা যুদ্ধের ময়দানে চলে গেলেন। যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু প্রথম সেনাপতি। যুদ্ধ করতে করতে হযরত যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুই নাম্বার সেনাপতি, নবীর কথা অনুযায়ী তিনিও যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। তিন নাম্বার সেনাপতি হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। তিন নাম্বার সেনাপতিও শহীদ হয়ে গেলেন। চার নাম্বার সেনাপতি হযরত মিকদাদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে খালেদ বিন ওয়ালিদের হাতে ইসলামের ঝান্ডাটা তুলে দিলেন। আল্লাহর পয়গম্বর মসজিদ নববী থেকে যুদ্ধের ময়দানের এই পর্যালোচনাগুলো দেখতে লাগছিলেন। আমার নবী কই, সাহাবীরা তোমরা জানো নি আমি যুদ্ধের ময়দানটা এইখান থেকে দেখতেছি। রে সাহাবীরা দোয়া করো আল্লাহ যাতে আমার খালেদের হাতে যুদ্ধের ময়দানের ফলাফলটা, অর্থাৎ মুতার যুদ্ধের রেজাল্ট আমার খালেদের হাতে দান করে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে নেমে ডাক দিলেন, কাফের বেঈমানেরা কে আসো, তোমাদের মায়ের বুক খালি করবা, কে আসলে তোমাদের বিবিদেরকে বিধবা বানাইবা, কে আসলে মক্কার জমিনে সন্তানদেরকে এতিম বানাইবা, বাবা হারা করবা, কে আসো তোমাদের মায়ের কোল খালি করবা। আইরে আমি খালেদের সামনে আই, এই তলোয়ার দিয়ে আমি তার জাহান্নামের রাস্তা দেখায় দিব। আয়ের আবার হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে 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 এক পর্যায়ে আমার আল্লাহ এই খালিদ বিন ওয়ালিদের হাতে মুতার যুদ্ধের ময়দানের রেজাল্টটা দিলেন। বলেন আলহামদুলিল্লাহ।